মানবিকতার আরও একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। গত সাতই এপ্রিল রাজনগর বিধানসভার রাধানগর গ্রাম পঞ্চায়েতের মধ্যম কৃষ্ণপুরের বাসিন্দা দিনমজুর অর্জুন ত্রিপুরার দুই বছরের শিশুটি খেলতে খেলতে আচমকায় গরম কড়াইয়ে পড়ে যায়। ফলে তার মুখমণ্ডল সহ শরীরের বিভিন্ন অংশ ঝলসে যায়। বাবা দিনমজুরি করে কোনো রকমে পাঁচজনের সংসার প্রতিপালন করেন। বিষয়টি ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা রাজ্যসভার সাংসদ বিপ্লব কুমার দেবের নজরে আসতেই সেখানে চিকিৎসকের সঙ্গে সঙ্গে কথা বলে তার শারীরিক অবস্থা সম্পর্কে খোঁজ খবর নেন। শিশুটির চিকিৎসার জন্য প্রাথমিকভাবে পঞ্চাশ হাজার টাকা আর্থিক সহায়তা পাঠান বিপ্লব কুমার দেব। আগামী দিনেও পাশে থাকার কথা জানান। কঠিন পরিস্থিতিতে প্রাক্তন মুখ্যমন্ত্রীকে পাশে পেয়ে ধন্যবাদ জানায় আগত শিশুর পরিবার।
মানবিকতা কাকে বলে আজকে আমরা আবার প্রত্যক্ষ দর্শন করলাম। রাজনগর বিধানসভার অন্তর্গত মধ্য কৃষ্ণপুর এলাকাতে একটা গরিব অসহায় পরিবার, তার পরিবারের অজান্তে তার বাচ্চাটা তেলের কড়াইতে পড়ে যায়। তাকে অসুস্থ অবস্থায় শান্তিবাজার জেলা হাসপাতালে আনা হয়। আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী সাংসদ বিপ্লব কুমার দেব ওনার কাছে এই মেসেজ যায়। উনি মানবিকতার প্রমাণ করে দিয়েছেন যে ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা অন্তিম ব্যক্তির জন্য ওনার সহযোগিতা আছে। ওনার একটা টিম আজকে আমাদের জেলা হসপিটালে এসেছে এবং এই বাচ্চা শিশুটাকে দেখেছে, ওনাকে সহযোগিতা করার হাত হাত বাড়িয়ে দিয়েছেন এবং এই পরিবারটা বাচ্চারা যাতে সুস্থ হয় তার জন্য যা যা ব্যবস্থাপনা করার দরকার আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেব এই ব্যবস্থাপনা করে দিয়েছেন। ওনাকে আমরা দক্ষিণ ত্রিপুরার তরফ থেকে স্বাগত জানাই, ওনাকে অভিনন্দন জানাই ওনার এই মানবিকতার প্রদর্শন করানোর জন্য। ধন্যবাদ।